হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আমার বাবা মায়ের 38তম বিবাহ বার্ষিকী পালন করেছি, তো তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে আমরা কী কী আয়োজন করেছি। তো এই যে আমার মাকে গোলাপ দিয়ে আমার ছোটো বোন শেখাচ্ছে যে তুমি কি করে বাবাকে দেবে। আমার মা তো ভীষণই লজ্জা পাচ্ছিল, রাজি হতেই চাইছিল না আমাদের এই আয়োজনটাতে। তো আমাদের বেশ কয়েকদিন লেগেছে আর কি ওনাকে আয়োজন রেডি মানে করাতে এই আয়োজনটাতে, যাতে উনি এই দিনটা আমাদের সাথে সেলিব্রেট করেন। উনি ভীষণই লজ্জা পাচ্ছেন। এই যে দেখো এখানে আমার দুই দিদি মিলে রেডি করিয়ে দিচ্ছে। মা এই ঘরে রেডি হচ্ছে আর পাশের ঘরে বাবা রেডি হচ্ছে। তো এই যে এবার ওনাদের নিয়ে আসছি একে একে। এখানে এই মাকে আনছি আর এই যে এখানে বাবা এসে গেছে। মা তো আসতেই চাইছেন না, এতটাই লজ্জা পাচ্ছেন যে কি বলবো। উনি বলছেন আসতেই চাইছেন না। এই যে দেখো। তো যাই হোক, আমাদের আবদারে আর কি না করতে পারে। এবারে হচ্ছে গোলাপ নিবেদনের পালা। আগেকার জেনারেশন তো এইসব হতোই না, তো আমরা সেটাও করানোর চেষ্টা করেছি যাতে ওনাদের খুব ভালো লাগে। আর আমরা ওনাদের এই বিবাহবার্ষিকীতে এমন কিছু রিচুয়ালস রেখেছি বিয়ের মতোই আর কি, যাতে ওনারাও পুরনো স্মৃতি ফিরে পান আর আমরাও খুব আনন্দ পাই আর কি, মজা করতে পারি। তো এই যে দেখো মালা বদল, যেটা বিয়ের আর কি রিচুয়ালসের মধ্যে পড়ে। মা এতটাই লজ্জা পাচ্ছে যে বাবার দিকে তাকাতে পারছেন না, কিন্তু আমার বাবা ভীষণই রোম্যান্টিক, ওনার সেরকম কোনো লজ্জা নেই, উনি শুধু হেসেই যাচ্ছেন, কিন্তু সব আবদার আমাদের মেনে নিচ্ছেন। এরপরে যেটা হচ্ছে সিঁদুর দান, যেটা বিয়ের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, যেটা আমাদের খুবই আজকে আশ্চর্য করেছে। আমরা সিঁদুর কী দেবো, এই যে দেখো আমার বাবা অলরেডি নিজে সিঁদুর নিয়ে এসেছেন, যেটা আমাদের এতটাই মানে অবাক করেছে যে কী বলবো। কারণ এখনকার দিনে এইসব দেখাই যায় না, কিন্তু ওই যে সে আগেকার যুগের মানুষ তো, তাদের ভালোবাসাটাই পুরো অন্যরকম। তো উনি জানেন যে আমরা যখন এরকম করে করাবো ওনাকে সিঁদুর পরাতেই হবে, তাই উনি নিজেই ভালোবেসে নিয়ে এসেছেন, আমাদের অপেক্ষা রাখতে দেননি। তো এইভাবেই ওনাদের ভালোবাসা যেন সারা জীবন এরকমভাবেই থাকে। তো এবার হচ্ছে যেটা কেক কাটিংয়ের পালা। আমরা ছোটোখাটো যা পেরেছি আর কি ওনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করেছি, যাতে ওনারাও আনন্দ পান আর আমরাও আনন্দ মজা করতে পারি। তো এই যে এবার কেক কাটা হয়ে গেছে, এবার হচ্ছে দুজন কেক খাইয়ে দেবে একে অপরকে। এই যে কেক খাওয়ানো চলছে দেখো। তো এইভাবেই আমরা আনন্দ করেছি, সেই দিনটা খুবই ভালোভাবে আমাদের কেটেছে। তো এই যে দেখো এখানে পাঁচ বোনের সাথে বাবা মায়ের ভিডিও করা হচ্ছে, ফ্যামিলির সবাই দাঁড়িয়ে আছি এখানে। এই স্মৃতিটাই তো পুরো সারা জীবন আমাদের মনের মধ্যে গেঁথে থাকবে। এবারে যেটা হচ্ছে ভাত কাপড়ের পালা। আমরা আর আলাদা করে কোনো ভাত রান্না করিনি বা তরকারিও করিনি, যেটা সেদিনকের মেনু ছিল তাই দিয়ে করছি, জাস্ট রিচুয়ালসটা পালন করার জন্য আর আমাদের আনন্দ করার জন্য। এই যে দেখো আমার বাবার কোনো কিছুতেই কিন্তু না নেই, উনি এতটাই মানে রোম্যান্টিক, উনি সব কিছু নিজের থেকে করছেন, শুধু খালি আমাদের বলার অপেক্ষায়। এই যে ভাত কাপড় দেওয়া হয়ে গেল।
এবারে দুজন দুজনকে খাইয়ে দিতে বলছি। আমার মা লজ্জায় তবুও পিছিয়ে গেলেও বাবা কিন্তু কোনো মতেই হার মানছেন না, উনি কিন্তু সব রিচুয়ালস পালন করছেন, কোনো কিছুতেই ওনার না নেই। এই যে একে অপরকে খাইয়ে দিল। এবার হচ্ছে মিষ্টির পালা, দুজন দুজনকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, যেটা সম্পর্কের মেন পার্ট মিষ্টি। মিষ্টি না থাকলে তো মধুর সম্পর্ক হবে না। তো যাই হোক, একে অপরকে মিষ্টি খাওয়ানো হয়ে গেছে। এবার হচ্ছে ডিনারের পালা। প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, সবাইকে বাড়ি ফিরতে হবে, তাই তাড়াতাড়ি করে সার্ভ করে দিচ্ছি। একদিকে এই যে ছেলেরা ডাইনিং টেবিলে বসে গেছে, বাট এখানে তো ওয়েট করতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে, তাই নিচেই সব মেয়েরা বসে গেছি, কারণ বাড়ি ফিরতে হবে। তো এইভাবে আমরা খুবই আনন্দ মজা করেছি আর ওনাদেরকেও দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। Thank you for watching my video. Please like and subscribe করে দিও।